Bardhaman Arambagh রাজ্য সড়কের দুর্ঘটনা রোধে পুলিশের উদ্যোগ। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কের দিনে দিনে বেড়ে চলেছে পথ দুর্ঘটনা। লাগাম টানতে পূর্ব বর্ধমান জেলার পুলিশ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। রায়নার মিরেপোতা বাজার সংলগ্ন জহরিপুকুর এলাকায় স্পিড নিয়ন্ত্রণের যন্ত্র স্থাপন করে গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণ করা হলো বৃহস্পতিবার। পাশাপাশি হেলমেট না পরা বাইক চালকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই উদ্যোগে এলাকার মানুষজন সাধুবাদ জানিয়েছেন এবং পথ দুর্ঘটনার সংখ্যা কমবে বলে আশা করছে। পুলিশ সূত্রে জানা গেছে, সড়কে দ্রুত গতিতে যানবাহন চালনা এবং হেলমেট না পরে বাইক চালনা দুর্ঘটনার অন্যতম কারণ। এই সমস্যা সমাধানে পুলিশ এই উদ্যোগ গ্রহণ করেছে। স্পিড নিয়ন্ত্রণ যন্ত্রের মাধ্যমে গাড়ির গতিবেগ নির্ধারিত সীমায় মধ্যে রাখতে হবে এবং হেলমেট না পরা বাইক চালকদের জরিমানা করতে হবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর স্নেহময় চক্রবর্তী, সেহারা বাজার ট্রাফিক গার্ডের ওসি রক্তিম দত্ত সহ সেহারা পুলিশ ফাঁড়ির অন্যতম পুলিশ কর্মীরা। এই উদ্যোগে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছে। তাদের মতে এই উদ্যোগের ফলে সড়ক দুর্ঘটনার সংখ্যা কমবে এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধি পাবে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS news.